Merry Christmas everyone. অনেক বছর পর আমি ক্রিসমাসের দিন বাড়িতে রয়েছি। রিজনটা খুবই সহজ, শরীর খারাপ গাইজ। এত ঠান্ডা লেগে কাশি হচ্ছে না আমার, ঠিক মতন কথাও বলতে পারছি না। তাই সৌরভ আমাকে একটা টোটকা, মানে ঘরোয়া টোটকার কথা বলে। জানি জানি দেখে ভাবছো তো এসব আমি কি করছি, আরে চাপ নিও না, এটা একদমই হেলদি। মানে এটা হলো tejpatarbiri, যেটা বিড়ির মতন করে খেলে শরীরের কাশি এসব সব কিছু ঠিক হয়ে যায়। আর এই ব্যাপারটা আমাকে সৌরভ বলে, আর ওই দেখো আমাকে দেখিয়ে দিচ্ছে কিভাবে খেতে হবে। আমি তো প্রথমে পাচ্ছিলামই না, আমার নাক গলা জ্বালা জ্বালা দিচ্ছিল। সহজ কথায় বলতে গেলে ধোঁয়াটা পুরো মুখ দিয়ে টেনে খেয়ে নিতে হবে, যেটা আমার করতে অনেকক্ষণ টাইম লেগে যায়। তারপর আমি বেশ মজা পেয়ে গেছিলাম, এই ফার্স্ট টাইম জীবনে আমি বিড়ি খাচ্ছি, তাও হেলদি বিড়ি কিন্তু। হ্যাঁ, টু বি অনেস্ট কাশিটা কিন্তু আমার অনেকটাই কমে গেছিলো এটা করার পর। এখন না যাই খাচ্ছি এক পার্সেন্টও টেস্ট পাচ্ছি না। আর আজকে ক্রিসমাস বলে কথা, তাই একটু কেকও এনেছিলাম। আর তোমরা তোমাদের ক্রিসমাসটা কিভাবে কাটালে অবশ্যই জানিও।